Hello my dear genius friends, আমি অনুপমা রায়। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব পার্শিয়াল ডিফারেনশিয়াল ইকুয়েশন এই বইটির চ্যাপ্টার থ্রি এর চার পিট পদ্ধতির একটি অঙ্ক। কিন্তু এখানে আমরা চার পিট পদ্ধতি অ্যাপ্লাই করব না, এই অঙ্কটা আমাদেরকে ল্যাগ্রাঞ্জের পদ্ধতি প্রয়োগ করে করতে হবে, ঠিক আছে? তো এক্সাম্পল টেনে বলেছে ল্যাগ্রাঞ্জের পদ্ধতি প্রয়োগ করে এই যে সমীকরণটার আংশিক অন্তরীকরণের সাধারণ সমীকরণ নির্ণয় করতে বলছে। তো এটা করতে হলে আমাদেরকে প্রথমে এই অঙ্কটাকে তোমার যে একটা আকার আছে ল্যাগ্রাঞ্জের, সেই ল্যাগ্রাঞ্জের আকারে আমাদেরকে ট্রান্সফার করে নিতে হবে। ল্যাগ্রাঞ্জের আকারটা কি? ল্যাগ্রাঞ্জের আমাদের এই আকারটা তৈরি করতে হবে P of P plus Q of Q equal to R. এই আকারটা আমাদের তৈরি করতে হবে। কোন আকারটা? এই আকার, এইটা হচ্ছে ল্যাগ্রাঞ্জের আকার। তো এই আকারটা তৈরি করার জন্য আমরা সমীকরণটাকে একটু ভেঙে ভেঙে করব। তো প্রদত্ত সমীকরণ দিয়ে আমরা কাজটা করি। প্রদত্ত সমীকরণ দিয়ে আমরা সমীকরণটাকে লিখি z into z square plus x y, এখানে P x minus Q y equal to z to the power four. তাহলে আমাদের এবার আসতেছে এইখান থেকে জেড আসলো, আর জেড স্কোয়ারের এইখানে আমরা হচ্ছে গিয়ে জেড স্কোয়ার থাকবে, কিন্তু আমাদের এখানে পি এক্স এর যে টার্মগুলো আছে এই টোটাল যে ভিতরের মানগুলো প্রত্যেকটাকে একটার সাথে একটা গুণ করে দেব। তাহলে গুণ করলে আমাদের আসে z square P S minus z square Q Y plus P Y x square minus x Y P. আমাদের এই দুইটাকে একসাথে গুণ করে দিলে এই পদটা আসে, আর এখানে বাম পাশে x to the power four. আর এইখানে এবার আমরা করব কি, এইখানে আমাদের কমন আছে কোনটা কোনটা সেটা আমাদেরকে দেখতে হবে। আমাদের এখানে যেখানে যেখানে এসপি কোথায় আছে সেই এসপি কে আমাদের কমন নিতে হবে। তাহলে আমরা দেখি এইখানে একটা এক্স আছে, এখানে একটা পি আছে, আর এখানে একটা এক্স আছে, এখানে একটা পি আছে। তাহলে এই দুইটা পদের ভিতর কমন যাবে, ঠিক আছে? নেওয়ার থেকেও তার থেকে সহজে আমরা যদি এই সমীকরণটার ভিতরে দুইটা একরকম মান আনতে পারি, যেমন z square plus x square এখানে আনা যায়, z square plus x square, ঠিক আছে? তাহলে এক্স ওয়াই যদি থাকে, এই জেড স্কোয়ার আছে আর এক্স ওয়াই কোথায় আছে সেটা দেখো, এই হচ্ছে জেড স্কোয়ার আর এক্স ওয়াই আছে এইখানে। তো আমরা এখানে পার্ট গুলোকে এমন ভাবে সাজাবো যাতে এটা একটা মিডল টার্ম ব্রেক হয়েছে এরকম বোঝায়। তাহলে আমরা এখানে এসপি লিখবো আর সাথে জেড স্কোয়ার plus X Y করব, আর এইখানে আমরা ওয়াইপি কমন নিলাম, আর এইখানে আসলো তারপরে Z square plus X Y. এখন তোমরা যদি এইটাকে গুণ করে দাও তাহলে এই লাইনটা অটোমেটিক চলে আসবে, তোমরা গুণ করে দেখে নিও। ওকে, তাহলে আমরা এই পর্যন্ত তো কোনো প্রবলেম আমাদের আপাতত নেই। তাহলে এর পরের লাইনে আমরা চলে যাই জেড এক্স এর এইখানে Z square plus X Y সাথে পি মাইনাস জেড ওয়াই সাথে Z square plus X Y Q equal to X to the power four. ঠিক আছে, তো এই পর্যন্ত আমাদের হয়ে গেল। এবার আমরা কি করব, এটা দেখো এইটা পি আর এইটা হচ্ছে গিয়ে কিউ, এটা কিন্তু ছোট হাতের পি আর এটা ছোট হাতের কিউ, আর এই টোটালটা আমাদের বড় হাতের পি, এই টোটালটা আমাদের বড় হাতের কিউ, আর এটা আমাদের আর। তাহলে আমরা যদি ল্যাগ্রাঞ্জের আকারের সাথে এটা তুলনা করি, এখন লিখবো একে P of P plus Q of Q equal to R এর সাথে তুলনা করে, ঠিক আছে, তুলনা করে আমরা পাই হচ্ছে যা P equal to Z X Z X square plus X Y R Q equal to minus Z Y Z square plus X Y R R equal to X to the power four. এবার আমরা ল্যাগ্রাঞ্জের ল্যাগ্রাঞ্জের সহায়ক সমীকরণ নির্ণয় করব। কি করব? সহায়ক সমীকরণ নির্ণয় করব। তো ল্যাগ্রাঞ্জের সহায়ক সমীকরণ নির্ণয়ের জন্য আমরা জানি ডিএক্স লাগে, তারপর লাগে ডিওয়াই, আর লাগে ডিজেড, আর নিচে হয় গিয়ে এখানে বড় হাতের পি কিউ আর। তো আমরা এবার এদের মান বসায় দিই। ডিএক্স, একবারে তোমরা যদি এইটুকু স্কিপ করে যাইতে চাও জাস্ট এই লাইনটাই করবা তাও হবে। তো এখানে জাস্ট লিখে দেবে ল্যাগ্রাঞ্জের সহায়ক সমীকরণ লিখে, তারপর হচ্ছে এই আকারটা বানানোর পর লিখবা ল্যাগ্রাঞ্জের সহায়ক সমীকরণ করে এই লাইনটা করলেও তোমাদের এখন যে লাইনটা করবো এই লাইনটা করলে হয়ে যাবে। তাহলে এখানে আমরা মানগুলো বসাই দিই, Z X Z square plus X Y equal to dy minus Z Y Z square plus X S Y equal to dz by x to the power four, clear? তো এবার এইটাকে আমরা দেব সমীকরণ নাম্বার এক। তো এইটাকে এবার আবার আমাদের এই এক নাম্বার সমীকরণ থেকে প্রথম ও দ্বিতীয় অনুপাত নিয়ে আমরা কাজ করব। তো এবার আমরা যখন প্রথম, আমি এখানে লিখি এক নং এর প্রথম ও দ্বিতীয় অনুপাত নিয়ে, দ্বিতীয় অনুপাত নিয়ে আমরা পাই dx by z x by z x square plus x y equal to z y minus z y z square plus x y, ঠিক আছে? এবার আমরা উভয় পক্ষ থেকে এই দুইটা পদ বাদ দিতে পারি। তারপর আমাদের থাকে কি ডিএক্স বাই শুধুমাত্র এক্স, আর এখানে থাকে ডিওয়াই বাই ওয়াই। এটাকে যখন আমরা ইন্টিগ্রেশন করব তখন আসবে ln x equal to ln y plus ln c one, ঠিক আছে? তো এবার আমাদের এর পরের লাইনে আমরা এখানে লিখে দিই সমাকলন করে। তো এটার করার পর আমরা এবার এক্স ওয়াই কে এক পাশে নিয়ে আসি, minus x y equal to ln c one. তাহলে আমাদের সি ওয়ান যেহেতু মান লাগবে, তাহলে এখানে আমাদের আসলো কি এক্স, আচ্ছা এটা তো মাইনাস ছিল, তো এটা একটা মাইনাস আছে, এটা এই পাশে আস, এটা এই পাশে আসলে প্লাস হয়ে যায়, তাহলে এটা লন অফ এক্স ওয়াই হয়, আর এখানে লন অফ সি ওয়ান, তাহলে আমাদের এইটা হবে x y equal to c one. এইটা দেবো আমরা সমীকরণ নাম্বার টু। এবার আমরা প্রথম ও তৃতীয় অনুপাত নিয়ে কাজ করব, এবং প্রথম ও তৃতীয় অনুপাত নিয়ে, প্রথম ও তৃতীয় অনুপাত নিয়ে আমরা ডিএক্স বাই ডিজেড আর z square plus x y equal to dz by x to the power four আসবে। তারপরে যখন আমরা এটাকে করতে যাব তখন আসবে dx by z x by z square plus c one, কারণ আমাদের এক্স ওয়াই এর মান ছিল সি ওয়ান, তারপরে dz by x to the power four. এখানে লিখে দিতে পারো c one equal to x y plus আমরা এখানে যখন অঙ্কের সিস্টেমে যাব যে তোমার এর পরের স্টেপে, তখন আমাদের মানটা হবে এইখানে যে z square plus c one আছে আর এইখানে যে জেড এক্স আছে, এই উভয় পক্ষ থেকে আমরা একটা জেড কে বাদ দেব, তাহলে আমাদের হয় জেড আর এইখানে থাকে z square plus c one, আর ডান পাশে এইখানে থাকে dz by x cube, four ছিল একটা জেড আমরা বাদ দিয়ে দিলাম, উভয় পক্ষে একটা জেড গুণ করলে বাদ হয়ে যায়, তো ওইটাকে আমরা বাদ দেওয়া বলছি। তো এখন আমরা এইখানে x cube সরি, এখানে আমরা এই এক্স এর সাথে আর গুণন করব এক্স কিউব ডিএক্স, আর এইখানে আমরা করব এক্স এইটার সাথে জেডটাকে গুণ করে জেড কিউব আর সি ওয়ান জেড কে আমরা ডিজেড আকারটা দিলাম। এরপরে আমরা এবার এইটাকে ইন্টিগ্রেশন করব। ইন্টিগ্রেশন করার আগে আমরা এই পেজটা উল্টিয়ে দেই। তো এবার আমরা এটাকে ইন্টিগ্রেশন করব। ইন্টিগ্রেশনের জন্য আমরা পদটাকে ভেঙে ভেঙে করি, ঠিক আছে? যেহেতু এখানে আমাদের এক্স কিউব একটা পদ, তারপর এখানে যোগ অবস্থায় জেড কিউব ডি জেড এর একটা পদ ছিল, আর এখানে সি ওয়ান ধ্রুবক আর জেড ডি জেড আমরা নিলাম। তাহলে এবার আমাদের এটাকে ইন্টিগ্রেশন করলে হবে কি x to the power four by four, আর এখানে হবে z to the power four by four, আর এখানে সি ওয়ান আর হবে জেড টু বাই টু। তো এই পদগুলো তো আমাদের চলে আসলো। এবার এইটার সাথে একটা জিনিস আমাদের নিতে হবে, সেটা হচ্ছে গিয়ে সি টু, কারণ আরেকবার আমরা করছি, তার মানে এই ডিএক্স বাই ফোর, কারণ এখানে ফোর আছে, তো এটা টোটাল জিনিসগুলো ফোরই নেব আমরা। তো এবার আমরা x to the power four দিলাম, প্লাস জেড এর ফোর, প্লাস এখানে একটা টু গুণ হবে, কারণ হচ্ছে গিয়ে আমরা এখানে ফোর দ্বারা প্রত্যেককে গুণ করে দিছি যাতে এটা নিচের ফোর গুলা কাটা যায়। তাহলে two C one Z square plus C two. তো এই লাইনটাতে আমরা সব মান বামে নিয়ে আসি, তাহলে x to the power four equal to, sorry বামে নিয়ে আসলে এখানে minus z to the power four minus two C one z square, আর হচ্ছে এই সি টুটা ডান পাশে রাখলাম। এবার আমরা এইখানে যে সি ওয়ান এর মান পাইছিলাম এক্স ওয়াই, সেটা বসায় দিই, ঠিক আছে? X to the power four minus z to the power four, এখানে সি এর এখানে x y z square equal to C two, আমরা এখানে লিখে দিই C one equal to x y, clear? তো সুতরাং ল্যাগ্রাঞ্জের যে সাধারণ সমাধান সেটা হলো গিয়ে এই সাইনটা দিয়ে আমরা হচ্ছে গিয়ে লিখি x x y comma x to the power four minus z to the power four minus two x y z square, এইভাবে এটা সমাধানের মানটা লিখতে হয়, ঠিক আছে? এইটাই আমাদের ইহাই নির্ণেয় সমাধান, ঠিক আছে? তো অঙ্কটি আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। যদি তারপরে কোনো ডাউট থাকে তাহলে আমাদের যে কন্ট্যাক্ট নাম্বার আছে স্ক্রিনে দেওয়া নাম্বার বা আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। তোমাদের first year, second year, third ইয়ারে সব অঙ্ক বুঝিয়ে দেওয়া হবে, প্লাস যদি কোনো রকম ডাউট থাকে সেটাও তোমাদের ক্লিয়ার করে দেওয়া হবে। ভালো থাকবে সকলে, বিদায় নিচ্ছি।